ফ্যাসিবাদের পুনর্বাসনের ষড়যন্ত্র, নূরুল হক নূরের ওপর হামলার প্রতিবাদে উঠল জামায়াতের মিছিল। এবার কোন বার্তা বলছে তারা? গণঅধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নূরুল হক নূরের ওপর হামলার ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি উত্তাল। এই পরিস্থিতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ শহরের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করা হয় রবিবার তিরিশ আগস্ট দু দুপুরে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু করে। সমাবেশের সভাপতিত্ব করেন কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও মহানগর দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন। প্রধান অতিথির বক্তব্য দেন সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক M P doctor A H M Hamidur Rahman Azad. এছাড়া বক্তব্য রাখেন সহকারী সেক্রেটারি জেনারেল মৌলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ডক্টর আব্দুল মান্নান ও মোহাম্মদ শামসুর রহমান। সমাবেশ পরিবেশন করেন দেলাওয়ার হোসেন। ডক্টর এ এইচ এম হামিদুর রহমান আজাদ বলেন, গণঅধিকার পরিষদের সভাপতি নূরুল হক নূরের ওপর যে হামলা করা হয়েছে তা পরিকল্পিত হামলা। ফ্যাসিবাদকে পুনর্বাসনের ষড়যন্ত্রের অংশ হিসেবে এই হামলা করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর কিছু ফ্যাসিবাদের দোসার অফিসার অতি উৎসাহী হয়ে নিরপেক্ষতাহীন আচরণ করেছেন এবং ভিডিও ফুটেজ দেখে তদন্তপূর্বক হামলায় জড়িতদের দ্রুত গ্রেফতার করতে হবে ঘোষণা করেন। তিনি আরও বলেন, গণহত্যাকারী ও তাদের দোসারা একই অপরাধে অপরাধী। জনগণ ফ্যাসিস্টদের দেশে পুনর্বাসন মেনে নেবে না এবং সরকারকে সতর্ক করে বলেন, ফ্যাসিস্টবাদীদের পুনর্বাসন হলে সরকারকেও একই পরিণতি বরণ করতে হবে। মৌলানা আব্দুল হালিম সহকারী সেক্রেটারি বলেন, যারা এই বর্বরোচিত হামলা চালিয়েছে তাদের অনতিবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। সমাবেশ শেষে বায়তুল মুকাররম থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল মৎস্য ভবন মোড় পর্যন্ত চলে, যেখানে কেন্দ্রীয় ও মহানগরীর বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। নূরুল হক নূরের উপর হামলার এই ঘটনায় জামায়াতে ইসলামী কী বার্তা দিতে চাচ্ছে বলে আপনার মনে হয়? এটা কি গণতন্ত্র শাসনের বিরুদ্ধে নতুন এক যেসব ষড়যন্ত্রের সূচনা, নাকি এক ইঙ্গিত যে সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বহীনতার ভেতর কিছুতে পারে? আপনার মতামত শেয়ার করুন, নিচে কমেন্টে লিখুন। আরও বিশ্লেষণ জানতে চ্যানেল বা পেজটি ফলো করুন এবং নোটিফিকেশন অন রাখতে ভুলবেন না।